অবাক কান্ড, একটি রহস্যময় গল্প। এক সময়ের কথা, এই পৃথিবীতেই ছিল এক অদ্ভুত গল্প, এক নিষ্পাপ মেয়ে আর তার সামনে দাঁড়িয়ে থাকা এক ভয়ঙ্কর নাম, বগি। কেউ জানত না এই কথোপকথন একটা গ্রামের ভাগ্য বদলে দেবে।
এই ছিল সেই গ্রাম, সবুজে ঘেরা, শান্ত আর সুন্দর। নীল আকাশে পাখিরা ডানা মেলে উড়ছে, হাওয়ায় ভেসে বেড়াচ্ছে নিরাপত্তার অনুভূতি। কিন্তু এই শান্ত গ্রামের বুকেই লুকিয়ে
গ্রামের ছোট ছোট শিশুয়েরা নির্ভয়ে খেলত মাঠে। হাসি, দৌড়ঝাঁপ আর হৈ হৈ শব্দে ভরে উঠত চারপাশ। তারা জানত না এই নিষ্পাপ হাসির দিকে গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক নদী। নদীর জলে সূর্যের আলো ঝিলমিল করে। একটা পাখি উড়ে যায় এপার থেকে ওপারে, যেন প্রকৃতি নিজেই বলছে, সব কিছু শান্ত, সব কিছু স্বাভাবিক। কিন্তু প্রকৃতি জানত, মানুষ জানত না।
এই শান্ততার আড়ালেই লুকিয়েছিল সে, কানা বগি। এক চোখে অন্ধ, কিন্তু লোভে ভরা তার মন। শিশুদের হাসি তার কাছে ছিল আহার, আর গ্রাম ছিল তার শিকার ক্ষেত্র। এই বগির সাথেই শুরু হবে এক ভয়ঙ্কর গল্প।
পরের অংশে দেখব কিভাবে বুদ্ধি ভয়কে হার মানায়।